ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকে কোন পরিস্থিতিতে এখানে এসে দাঁড়াইছি আপনারা জানেন। কোন পরিস্থিতিতে মুসলিম উম্মাহ প্রতিবাদে মুখর হয়ে উঠছে আপনারা জানেন। কোন পরিস্থিতিতে বিশ্বের মুক্তিকামী মানুষ আজকে প্রতিবাদে রাস্তায় নেমে এসেছে আপনারা জানেন। ফলস্তিনের গাজায় ইসরায়েল ইতিহাসের নৃশংসতম গণহত্যা চালাচ্ছে। এর আগের গণহত্যাগুলো হয়েছে মানুষের চোখের আড়ালে, অন্ধকারে, গোপনে। এই গণহত্যা হচ্ছে সবার চোখের সামনে। হত্যা, ধ্বংসযজ্ঞ, মৃত্যু লাইভ স্ট্রিম হচ্ছে, পুরো দুনিয়া দেখছে। গণহত্যা থামানোর জন্য কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না। এই গণহত্যা থামানোর জন্য কোনো উদ্যোগ নেওয়া হচ্ছে না। কেন? এই বিষয়টা আমাদের স্পষ্টভাবে জানা উচিত। এই প্রশ্নের উত্তরগুলো আমাদের স্পষ্টভাবে জানা উচিত, জানানো উচিত, বিশ্বের সামনে জানানো উচিত, এই কওমের সামনে স্পষ্ট করা উচিত। গাজায় গণহত্যা বন্ধ করার জন্য কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না, জায়নবাদী আগ্রাসন থামানো হচ্ছে না। এর কারণ কি? এর পিছনে তিনটা মৌলিক কারণ আছে। প্রথম কারণ, ইসরায়েলের পক্ষে আমেরিকা এবং পাশ্চাত্যের সক্রিয় সমর্থন। স্পষ্টভাবে জেনে রাখুন, আমেরিকা এবং ইউরোপ যদি সমর্থন না দিত তাহলে কোনোভাবেই ইসরায়েল এই গণহত্যা এভাবে চালাতে পারত না। আমেরিকা এবং ইউরোপ যদি সমর্থন না দিত, সহযোগিতা না করত, তাহলে কোনোভাবেই ইসরায়েল আজকের এই অবস্থায় এসে পৌঁছতে পারত না। গাজায় মুসলিমদের হত্যা করা হচ্ছে, তার অস্ত্র দিচ্ছে আমেরিকা, এর অর্থায়ন করছে আমেরিকা, বিলিয়ন বিলিয়ন ডলার পাঠাচ্ছে আমেরিকা, আরো অস্ত্র পাঠাচ্ছে আমেরিকা, বিধ্বংসী বোমা পাঠাচ্ছে আমেরিকা। আমেরিকার সমর্থন ছাড়া এই হত্যাকাণ্ড কোনোভাবেই সমর্থন সম্ভব হতো না। ইসরায়েল রাষ্ট্র গঠিত হয়েছে আমেরিকা এবং ইউরোপের সক্রিয় সমর্থনে, তাদের সহযোগিতায়, তাদের ছত্রছায়ায়, তাদের মদদে। এর ফলে আট দশক ধরে এই দখলদারিত্ব চলছে। এর ফলে আট দশক ধরে এই হত্যাযজ্ঞ চলছে। এর ফলে আট দশক ধরে এই গণহত্যা চলছে। আল আকসাকে মুক্ত করার পথে সবচেয়ে বড় বাধা ইসরায়েল না। বাইতুল মাকদিসকে মুক্ত করার পক্ষে সবচেয়ে বড় বাধা ইসরায়েল না। এই গণহত্যা থামানোর পক্ষে সবচেয়ে বড় বাধা ইসরায়েল না। সবচেয়ে বড় বাধা আমেরিকা। সাপের মাথা আমেরিকা, নব্য ক্রুসেডার এবং জায়নবাদী শক্তির কেন্দ্র আমেরিকা।
যারা ইসরায়েলের সমালোচনা করেন কিন্তু আমেরিকার সামনে শ্রদ্ধা করেন, যারা ইসরায়েলের বিরুদ্ধে স্লোগান দেন আমেরিকার বিরুদ্ধে চুপ থাকেন, যারা ইসরায়েলের বিরুদ্ধে কথা বলেন আর মনে প্রাণে আমেরিকাকে সন্তুষ্ট করতে উতলা হয়ে থাকেন, তারা সত্য গোপন করেন অথবা তারা সত্য জানেন না। উভয় ক্ষেত্রে তারা পরিত্যাজ্য। গণহত্যা থামানো যাচ্ছে না, আগ্রাসন থামানো যাচ্ছে না, ইসরায়েল সমস্যার সমাধান হচ্ছে না। তার প্রথম কারণ ইসরায়েলের পক্ষে আমেরিকার সমর্থন। দ্বিতীয় কারণ আমেরিকার প্রতি মুসলিম দেশগুলোর শাসক এবং বাহিনীগুলোর গোলামি। এটা শুধুমাত্র আরব রাষ্ট্রগুলোর জন্য সত্য না, এটা অধিকাংশ মুসলিম রাষ্ট্রের জন্য সত্য। এই শাসক গোষ্ঠী এবং তাদের অনুগত বাহিনীগুলো আমেরিকার গোলামি করে। তারা মনে করে তাদের ক্ষমতা আসে আমেরিকার কাছ থেকে। তারা মনে করে তাদের চাকরি, তাদের ক্যারিয়ার, তাদের রুটি রুটি আমেরিকার সন্তুষ্টির সাথে সম্পর্কিত। যারা আমেরিকার কাছে দাসত্ব দিয়ে ক্ষমতায় আছে তারা কিভাবে আমেরিকার বিরুদ্ধে পদক্ষেপ নেবে? আজকে আমরা দেখি অনেকে এই শাসকদের কাছে আহ্বান জানায়, আমরা দেখি অনেকে এই বাহিনীগুলোর কাছে আহ্বান জানায়। তাদের যে তামান্না সেটাকে আমরা শ্রদ্ধা করি, তাদের যেই চিন্তা, যে আবেগ সেটাকে আমরা শ্রদ্ধা করি। কিন্তু আপনি কার কাছে আহ্বান জানাচ্ছেন? যারা সারা জীবন বড় হয়েছে আমেরিকার গোলামি করে, যারা মনে করে আমেরিকা তাদের রব, যারা মনে করে আমেরিকার কথায় সবকিছু হয়, তারা কিভাবে আমেরিকার বিরুদ্ধে গিয়ে ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান নেবে? যতদিন পর্যন্ত আমেরিকার গোলামেরা আমাদের উপর চেপে বসে থাকবে, যতদিন পর্যন্ত আমেরিকার গোলামিগুলা এই বাহিনীগুলোর নেতৃত্বে থাকবে, ততদিন পর্যন্ত এই সমস্যার সমাধান হবে না। তৃতীয় কারণ, ইসরায়েলের সমস্যার সমাধান হচ্ছে না, গণহত্যার বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া যাচ্ছে না। তার তিন নম্বর মৌলিক কারণ, উম্মার মধ্যে, মুসলিমদের নেতাদের মধ্যে, মুসলিম জনগণের মধ্যে এবং দুঃখ হলেও বলতে হয় ওলামায়ে কেরামের বিশাল অংশের মধ্যে ওয়াহান ঢুকে গেছে। আপনারা কি জানেন ওয়াহান কি? ওয়াহান হলো দুনিয়াকে ভালোবাসা আর মৃত্যুকে ঘৃণা করা। ওয়াহান হলো ওই অসুখ যেটা কাপুরুষতার বৈধতা দেয়। ওয়াহন হলো ওই অসুখ যেটা নিষ্ক্রিয়তার বৈধতা দেয়। ওয়াহন হলো ওই অসুখ যেটা আপোষকামিতার বৈধতা দেয়, যেটা দিন বিক্রি করার বৈধতা দেয়। ওয়াহন হলো বৈধতা দেওয়া হিকমতের নামে, কৌশলের নামে, বাস্তববাদিতার নামে। এই তিন সমস্যা যতদিন থাকবে, ইসরায়েলের প্রতি পাশ্চাত্য বিশ্ব এবং আমেরিকার সমর্থন, আমেরিকার প্রতি মুসলিম ভূখণ্ডের শাসক এবং বাহিনীগুলোর গোলামি এবং মুসলিম উম্মার মধ্যে ছড়িয়ে পড়া ওয়াহন, এই তিনটা সমস্যা যতদিন পর্যন্ত থাকবে, গাজার গণহত্যা বলেন, ইসরায়েলি দখলদারিত্ব বলেন, জায়নবাদী প্রকল্প বলেন, এর কোনো সমাধান আসবে না।